হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Driving license কিভাবে নবায়ন করবেন সেটা আজকের ভিডিওতে আমি পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিব। তো ড্রাইভিং লাইসেন্স সাধারণত দুই ধরনের হয়ে থাকে, সেটা হচ্ছে এক নাম্বার পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর দুই নাম্বার হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। তো অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন কিন্তু অনলাইনে করা যাবে, সেটা কিন্তু বিএসপিতে চলে আসছে। তো সেখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করে নিতে পারবেন এবং সেটা কিভাবে করবেন সেটা পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আমি পুরো কমপ্লিট প্রসেসটি দিয়ে দিব। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপনারা নবায়ন করবেন। তো পেশাদার ড্রাইভিং লাইসেন্সও কিন্তু বিএসপিতে অলরেডি চলে আসছে, কিভাবে নবায়ন করবেন, কিন্তু সেটা একমাত্র আপনারা যারা কোনো শ্রেণী সংশোধন করতে চাচ্ছেন, যারা হালকা থেকে মিডিয়াম করবেন বা মিডিয়াম থেকে হেভি করবেন, সেটার জন্য আবেদন করে সেখান থেকে কিন্তু লার্নার করতে পারবেন। কিন্তু আপনারা যারা ম্যানুয়ালি রিনিউ করতে চাচ্ছেন বিআরটিএ থেকে, যাদের হয়তো অনেকের সমস্যা আছে ড্রাইভিং লাইসেন্সে, হয়তো বয়সের গড়মিল আছে অথবা নামের বানানে ভুল আছে, তারা কিন্তু এখানে বিএসপির মাধ্যমে হয়তো অনেক সময় এটা আবেদন করতে পারবেন না বা পারছেন না, তাদেরকে কিন্তু ম্যানুয়ালি বিআরটিএ থেকে তাদের বিআরটিতে তাদের কিন্তু ফাইল সাবমিট করতে হবে। তো সেটা কিভাবে সাবমিট করবেন, কোন ফর্ম লাগবে এবং কোন কোন পর্যায়ে কোথায় কি কাজ করবেন, সেটার একটা কমপ্লিট ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা যারা ম্যানুয়ালি যারা আপনারা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে চাচ্ছেন, সেটা প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার এক মাস আগে কিন্তু আপনারা এটা রিনিউ করতে পারবেন। এক মাসের বেশি যদি মেয়াদ থাকে তাহলে কিন্তু তখন আপনারা নবায়নের জন্য আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যখন এক মাস থাকবে তখনই আপনারা নবায়নের জন্য পরবর্তী স্টেপে যে কার্যক্রমগুলো আছে সেগুলো শুরু করবেন। তো নবায়নের জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, বিআরটিএ থেকে প্রথমে আপনাদেরকে একটি পরীক্ষার জন্য ডেট নিতে হবে। তো আপনার লাইসেন্সটি যে বিআরটিএ থেকে করা সে বিআরটিএ তে যাবেন, গিয়ে সেখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের নবায়নের জন্য পরীক্ষার একটি ডেট নেবেন এবং ডেট নেওয়ার পর সেই ডেট অনুযায়ী আপনি আপনার বিআরটিএ তে গিয়ে পরীক্ষা দিবেন এবং পরীক্ষায় পাশ করার পর আপনার যে পাস কার্ডটি যেটা থাকবে, যেটা লার্না লার্নার কার্ড বলেন বা যে কোনো যে এটা একটা কাগজ আপনাকে বিআরটিএ থেকে দিবে, যে পাস কার্ডটি দিবে সেই পাস কার্ডটি বিআরটিএ থেকে নিয়ে আসবেন। তো এই পাস কার্ডটি নিয়ে আসার পর এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের যেহেতু পেশাদার লাইসেন্সের জন্য এখন dopetest বাধ্যতামূলক, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখন একটি dopetest করতে হবে। আর এই dopetest করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার লাইসেন্স যে বিআরটিএ থেকে করা সেই বিআরটিএ নির্ধারিত মেডিকেল যেটা আছে সেখান থেকে কিন্তু একটি dopetest report করিয়ে নিয়ে আসতে হবে। তো এটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিআরটিএ তে গিয়ে ডোপ টেস্টের একটি আবেদন ফর্ম নিতে হবে। এই ফর্মটি আপনি লাইসেন্স শাখা থেকে নিতে পারবেন অথবা আপনি হেল্প ডেস্ক থেকেও নিতে পারবেন। তো এই আবেদন ফর্মটি নেবেন। আবেদন ফর্মটি নেওয়ার পর এই আবেদন ফর্মে আপনার নাম, driving licence number, voter I D card number, mobile number ইত্যাদি যা কিছু আছে সব ইনফরমেশন এটা ফিল আপ করবেন, লিখবেন। লেখার পর সেখানকার বিআরটিএ থেকে মোটরযান পরিদর্শকের সিগনেচার নেবেন, সিল সিগনেচার দিয়ে দিবে। দেওয়ার পর সেই বিআরটিএ নির্ধারিত মেডিকেল যেটা আছে সেটা কিন্তু অবশ্যই ফর্মের উপরে লেখা আছে যে অমুক মেডিকেল থেকে আপনার ডোপ টেস্ট রিপোর্টটি করাতে হবে। তখন আপনি আবেদন ফর্মটি নিয়ে এবং এই আবেদন ফর্মের সাথে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যে পাস কার্ডটি আছে সেটার একটি ফটোকপি লাগিয়ে দিবেন। দেওয়ার পর সেই নির্ধারিত মেডিকেলে যাবেন, গিয়ে সেখান থেকে আপনার ডোপ টেস্ট রিপোর্টটি করিয়ে নিয়ে আসবেন। তো এই ডোপ টেস্ট রিপোর্টটি করাতে আপনাদের ফি নেবে নয়শো আশি টাকা। তো নয়শো আশি টাকা ফি পেমেন্ট সেখানে মেডিকেলে পেমেন্ট করে আপনারা ডোপ টেস্ট রিপোর্টটি করিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখন যেটা করতে হবে, ড্রাইভিং লাইসেন্স যে নবায়নের যে ফর্মটি আছে এই ফর্মটি আপনাদেরকে নিতে হবে। পূর্বের যে সকল ফর্ম ছিল সব ফর্ম কিন্তু এখন বাদ, এখন নতুন ফর্ম আসছে ডিজিটাল ফর্ম। এই ফর্মটি আপনাদেরকে নিতে হবে। এই ফর্মটি আপনারা যে স্ক্রিনে যে ফর্মটি দেখে দেখতে পাচ্ছেন তিন পেজের একটি আবেদন ফর্ম। এই ফর্মটি আপনারা বিআরটিএ লাইসেন্স শাখা থেকে অথবা হেল্প ডেস্ক থেকে নিয়ে নেবেন, নিয়ে এটাই আপনারা ফিল আপ করবেন। অথবা এই ফর্মটি আপনারা কিন্তু বিআরটিএ এর ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। তো বিআরটিএ এর ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে নেবেন, তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই যে বিআরটিএ এর ওয়েবসাইটে এই ফর্মটি আপনারা কোথায় পাবেন। যদি বিআরটিএ থেকে নিতে না পারেন তাহলে আপনারা বিআরটিএ এর ওয়েবসাইট যেটা আছে সেখানে পাবেন। তো আপনাদেরকে আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি আপনারা বিআরটিএ এর ওয়েবসাইট থেকে কিভাবে এই ফর্মটি নিতে পারবেন। তো প্রথমে আপনারা আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর সেখানে গুগলে লিখবেন W W W dot B R T A dot gov dot B D. Okay, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলে চলে আসবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। তো এখান থেকে কিন্তু আপনার সেই ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনি যে মেনু নির্বাচন করুন দেখতে পাচ্ছেন, এই মেনু নির্বাচন করুনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে ফর্ম, এই ফর্ম সেকশনের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত মানে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত ফর্মগুলো এখানে পাবেন। তো এই ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত উপরে একটি ক্লিক করে দেবেন।
এটি ক্লিক করে দেওয়ার পর দেখুন প্রথমে আসছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের আবেদন form, দ্বিতীয়তে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট form, তৃতীয়তে ড্রাইভিং লাইসেন্স আবেদন form এবং চার নম্বরে আছে মোটর ড্রাইভিং লাইসেন্স নবায়ন, প্রতিলিপি, শ্রেণী পরিবর্তন, সংশোধন, সংযোজন পরিবর্তন, ঠিকানা পরিবর্তন ইত্যাদির form. তো এই ফর্মটি আপনাকে নিতে হবে চার নম্বরে form চারের খ। তো এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই ফর্মটি চলে আসছে। এই যে আপনি এই যে পিডিএফটা দেখা যাচ্ছে লাল, এই পিডিএফ এর উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে ডাউনলোড। তো ডাউনলোডের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখুন চলে আসছে সে আবেদন ফর্মটি কিন্তু চলে আসছে, তিন পেজের একটি আবেদন form. এই ফর্মটি আপনারা এখানে যা যা যে যে ইনফরমেশনগুলো আপনাদের কাছে চাওয়া হয়েছে, নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার ইত্যাদি, এখানে যা কিছু আছে সবকিছু এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এটার সাথে আপনাকে যে কাগজপত্র দিতে হবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ড্রাইভিং লাইসেন্সের অরিজিনাল কপি যেটা আছে, যে অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সটি আছে, এটা লেমিনেটিং করে এই ফর্মের উপরে লাগাতে দিতে হবে এবং এটার সাথে আপনাকে দিতে হবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। তো এরপর কি করতে হবে, এরপর আপনাকে ব্যাংকে টাকা জমা দিতে হবে। আর এই ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সের একটি ফটোকপি ব্যাংকে দিবেন, দিয়ে সেখানে টাকা জমা দিবেন, বলবেন ড্রাইভিং লাইসেন্সের ফি জমা নেওয়ার জন্য। তো ড্রাইভিং লাইসেন্সের নবায়ন ফি যেটা আছে, আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সের নবায়ন ফি দুই হাজার চারশো সাতাশ টাকা, দুই হাজার চারশো সাতাশ টাকা আপনারা ব্যাংকে জমা দিয়ে দিবেন। তো যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ডেট ফেল না হয়ে থাকে তাহলে দুই হাজার চারশো সাতাশ টাকা আপনারা ব্যাংকে জমা দিবেন। আর যদি ডেট ফেল যদি পনেরো দিনের বেশি হয়ে থাকে তাহলে এক্সট্রা পাঁচশো আঠারো টাকা এটার সাথে যোগ করে আপনি আপনারা এটা ব্যাংকে জমা দিয়ে দিবেন। আর ব্যাংকে জমা দেওয়ার পর আপনাদের একটা মানি রিসিপ্ট, দুইটা মানি রিসিপ্ট দিবে, একটা গ্রাহক কপি আর একটা বিআরটিএ কপি। তো এই বিআরটিএ কপিটি আপনারা এই ফর্মের সাথে সংযুক্ত করবেন। সংযুক্ত করে উপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি দিয়ে দিবেন, নিচে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যে মানি রিসিপ্টটি আছে এই মানি রিসিপ্টের অরিজিনাল কপিটি দিয়ে দিবেন এবং একটি ফটোকপিও দিয়ে দিবেন সাথে। আর যে আবেদন ফর্মটি দেখতে পেলেন, আবেদন ফর্মের সাথে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করবেন। তো এই ছবি সংযুক্ত করার পর আপনাকে এই ফর্মটি এখন বিআরটিএতে জমা দিতে হবে। বিআরটিএ লাইসেন্স শাখাতে এটি জমা দিতে হবে। আপনার লাইসেন্সটি যে বিআরটিএ থেকে করা কিন্তু সেই বিআরটিএতেই জমা দিতে হবে এবং সেখান থেকে এটা রিনিউ করতে হবে। আপনি কিন্তু অন্য কোনো বিআরটিএ থেকে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে পারবেন না। তো সেখানে আপনারা ড্রাইভিং লাইসেন্স শাখায় জমা দিয়ে দিবেন। এটা জমা দেওয়ার পর ড্রাইভিং লাইসেন্স শাখা থেকে আপনাকে ওই দিন সেই দিনেই এক ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনাকে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের একটি ডেলিভারি স্লিপ আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপে আপনাকে কিন্তু সেখানে পরবর্তী বায়োমেট্রিকের ডেট থাকবে। আপনারা পরবর্তীতে সেই ডেটে অনুযায়ী আপনারা biometric কেন্দ্রে গিয়ে biometric দিয়ে দিবেন এবং পরবর্তীতে কার্ড রেডি হলে আপনাদের মোবাইলে এস এম এস চলে আসবে যে আপনার কার্ড রেডি, বিআরটিএ থেকে গিয়ে নিয়ে আসতে পারেন অথবা আপনার বর্তমান ঠিকানায় ডেলিভারি ও পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা বর্তমানে আপনাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করে নিতে পারবেন। আর অন্য ক্ষেত্রে যেটা আপনারা যদি শ্রেণী সংশোধন বা পরিবর্তন করেন সেটা অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে শ্রেণী যদি আপনারা সংশোধন করেন, ড্রাইভিং লাইসেন্সে যদি শ্রেণী সংশোধন করেন, যদি আপনারা হালকা লাইসেন্স থেকে মিডিয়াম অথবা ভারী লাইসেন্স যেতে চান, সেক্ষেত্রে কিন্তু কিছু শর্ত দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আপনাদের হালকা লাইসেন্সের বয়স যদি এক বছর হয় তাহলে আপনারা মিডিয়াম লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, সেটা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং হালকা লাইসেন্সের বয়স যদি তিন বছর হয়, তিন বছর, তাহলে আপনারা হেভি লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ এক বছর থাকতে হবে, এক বছর মেয়াদ থাকতে হবে। যদি আপনার হালকা ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যায় থাকে বা ছয় মাস, সাত মাস, আট মাস থাকে, তাহলে কিন্তু আপনারা হেভি লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। আর যাদের মিডিয়াম আছে, মিডিয়াম লাইসেন্স আছে, তারা কিন্তু অলরেডি আপনারা হেভি লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি এটা পুরো একটি কমপ্লিট ভিডিও দিয়ে দিব যে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সের শ্রেণী সংশোধন করবেন, যাই আপনারা লাইট থেকে হেভি করবেন বা মিডিয়াম করবেন, যেটাই করবেন সেটা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপডেট পুরো কমপ্লিট প্রসেস ভিডিও আপনাদের দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।